রন্ধন কাব্যে গিয়ে কি ধরাটাই না খেলাম আজকে। আমার বাচ্চারা প্রায় ওর বাবাকে বলে, আমরা কেন রন্ধন কাব্যে যাচ্ছি না, বাহির থেকে দেখতে কি সুন্দর লাগে। আসসালামু আলাইকুম, welcome Pannas World-এর আরো একটি নতুন ভিডিওতে। ফেনীতে শীতও চলে এলো, তাই ভাবলাম আজ সন্ধ্যার পর বাচ্চাদের একটু রন্ধন কাব্যেই নিয়ে যাই, যেহেতু এতদিন ধরেই বলছে। এর লোকেশন হচ্ছে পুলিশ লাইন, ফেনী ইউনিভার্সিটির সামনে। রেস্টুরেন্টটার নামটাই কিন্তু বেশ সাহিত্যিক, আর নামের মতোই এর ডেকোরেশনটা কবিতা, গল্প আর উপন্যাসে সাজানো। প্রতিটি কর্নারই যেন বিশেষ তাৎপর্যে সজ্জিত। আমার তো বেশ ভালো লেগেছে, পাশাপাশি বাচ্চাদেরও কিন্তু অনেক পছন্দ হয়েছে। সাধারণ বিষয়বস্তুগুলোকেও এত সুন্দরভাবে উপস্থাপন করা যায়, তা এখানে না আসলে আমি বুঝতামই না। যারা ছবি তুলতে অনেক পছন্দ করেন, তারা এখানে পেয়ে যাবেন অনেকগুলো সেলফি এরিয়া। আগে থেকে তো আর জানতাম না যে এখানের ছোট পুকুরে এত তেলাপিয়া মাছ আছে, জানলে হয়তো সাথে করে একটা বড়শিও নিয়ে আসতাম। রেস্টুরেন্টটির বাহিরের দিক যেমন সাহিত্যের সাজসজ্জায় সজ্জিত ছিল, ভেতরের দিকটায় ছিল আধুনিক নান্দনিকতার ছোঁয়া। Decorated and well furnished. ভেতরেও কিন্তু আপনারা সেলফি এরিয়া পেয়ে যাবেন। চলুন, রন্ধন কাব্যের কাব্য নিয়ে তো বেশ আলাপচারিতা হলো, এবার তাদের রন্ধনের ব্যাপারেও কিছু কথা বলা যাক। অবশ্যই মেনুগুলো আপনারা একটু পজ করে দেখে নেবেন কাইন্ডলি। প্রথমেই চলে আসে কম্বো নাম্বার 1। এটা হচ্ছে মূলত একটা প্যাকেজ কম্বো, অর্থাৎ এখানে আপনি পেয়ে যাবেন Thai soup, wonton, cashew nut salad, fried rice, Thai fried chicken, barbecue chicken। এই সব কিছু একত্রে দাম পড়বে 950 টাকা। অর্থাৎ 950 টাকায় ফুল একটা কম্বো প্যাক। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে এক কথায়। কাপলদের জন্য এই কম্বোটা বেস্ট হবে। খাবারের টেস্ট সম্পর্কে যদি বলি, স্যুপটা বেশ মজাদার ছিল মাশাআল্লাহ। আমার আবার অন্থনের সাথে স্যুপের কম্বিনেশনটা বেশ ভালো লাগে। আর এই ক্যাশনাট স্যালাডটা না খেয়ে যদি সাজিয়ে রাখতে পারতাম, তবে আমি বেশি শান্তি পেতাম, বিকজ এটা ছিল এত সুন্দর, এত ওয়েল ডেকোরেটেড। স্যালাডটা দেখতে যেমন, খেতেও ছিল ডেলিশিয়াস। বাচ্চাদের আবার ফ্রাইড চিকেনটা বেশ পছন্দ হয়েছে। আমার আবার বারবিকিউ চিকেন পরোটার সাথে খেতে বেশ ভালো লাগে। নেক্সট চলে আসে সেট মেনু 8। এটা আমার কাছে স্টুডেন্টদের জন্য বেশ বাজেট ফ্রেন্ডলি মনে হয়েছে। এখানে আপনি পেয়ে যাবেন fried rice, sauteed salad, barbecue lollipop এবং চাটনি মাত্র 180 টাকায়। অর্থাৎ একজন স্টুডেন্ট 180 টাকায় পেট ভরে মজাদার এই খাবার সুন্দর একটা এনভায়রনমেন্টে খেতে পারবে। I think it's a very good deal. যেহেতু আমাদের সাথে বাচ্চাও আছে, তাই আমি সেট মেনু 7টাও অর্ডার করেছিলাম। এখানে ছিল fried rice, Korean chicken, vegetable salad আর চাটনি, যার প্রাইস ছিল 300 টাকা। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। রাইসের সাথে কারির ফ্লেভারটা বেশ টেস্টি ছিল।
উইন্টারে কাবাব খেতে বাচ্চারা বেশ পছন্দ করে, তো বারবিকিউ অ্যান্ড কাবাবের সেকশন থেকে আমি কম্বো নাম্বার 6 নিয়েছি। এখানে ছিল চিকেন বটি কাবাব, সাথে পরোটা, স্যালাড আর চাটনি। এই কম্বো প্ল্যাটারের প্রাইস ছিল 240 টাকা। শীতে এই বটি কাবাব একবার হলেও আপনাদের ট্রাই করা উচিত, it's so delicious. এইবার চলে এলো চিকেন সিজলিং। এর এন্ট্রিটাই ছিল ব্রেথ টেকিং মোমেন্ট এক কথায়। বাচ্চারা তো খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিল এই খাবারের প্রেজেন্টেশন দেখে। এর প্রাইস ছিল 550 টাকা। দেখতে যেমন ইন্টারেস্টিং, খেতেও ছিল অসাধারণ। এত মজার মজার খাবার এনজয় করতে করতে পকেটের বারোটা এক কথায়। তবে রন্ধন কাব্যে গিয়ে আমার মনে হলো শহরের ব্যস্ততম অলিগলির ফাঁকে এ যেন এক টুকরো প্রশান্তির ঠিকানা। ঠিক আছে, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, do subscribe and follow Pannas World. আসসালামু আলাইকুম।